BJP শাসিত উড়িষ্যায় রাস্তায় অগ্নিদগ্ধ হয়ে নাবালিকার মৃত্যু, মহিলাদের এই অবস্থা।
দেখুন, এই বিষয়ে আমাদের উড়িষ্যা সরকার যা শাস্তিগত ব্যবস্থা নেওয়ার শাস্তিগত ব্যবস্থা নেবে। উড়িষ্যাতে অপরাধ হয়েছে, অপরাধীর উপযুক্ত সাজা হবে। কিন্তু পশ্চিমবঙ্গের যে সমস্ত তৃণমূল নেতারা এর প্রশ্ন তুলছে, তাদের কি নৈতিক অধিকার আছে? যেখানে তাদেরই ছাত্র সংগঠন করা ছাত্র নেত্রী কলেজের ক্যাম্পাসের মধ্যে, কলেজের ইউনিয়ন রুমে তাদেরই ছাত্র নেতা তারা ধর্ষিতা হয়, সেখানে কি তাদের প্রশ্ন তোলার অধিকার আছে বলে তো আমার মনে হয় না। উড়িষ্যা সরকার যথেষ্ট ব্যবস্থা নেবে। আপনাদেরকে আমি নিশ্চিত করছি যে যে অপরাধী সে অপরাধী কোনোভাবেই বাঁচবে না।
উলুবেড়িয়া উত্তর উলুবেড়িয়া
মুসলিম সংগঠন মুসলিম সংগঠন তারা এবার মমতার বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। গতকাল সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে কোনো উন্নয়ন হয়নি, আমরা কোনো ধরনের পরিষেবা এই সরকারের কাছ থেকে পাচ্ছি না। এই মুসলিমরা কি এবার মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুক্তি যাচ্ছে?
দেখুন, অ্যাপিজমেন্ট পলিটিক্সের সাইড এফেক্ট হচ্ছে এটা। যখন আপনার এই যতক্ষণ পর্যন্ত অ্যাপিজমেন্ট পলিটিক্স চলবে সেই সম্প্রদায়ের প্রকৃত উন্নতি সম্ভব নয়। কারণ কি, অ্যাপিজমেন্ট পলিটিক্সে ধর্মীয় সুশ্রুরি কাজ করে। ধর্মীয় সুশ্রুরি দিয়ে কোনো জাতি বা জনগোষ্ঠীর উন্নয়ন সম্ভব নয়। উন্নয়নের জন্য পড়াশুনো দরকার, লেখাপড়া দরকার। কতজন মুসলিম ছেলে আইআইটিতে চান্স পেলো সেইটা ভাবা দরকার, কতজন মুসলিম ছেলে নিটে চান্স পেলো এবং কতজন মুসলিম সমাজ থেকে বৈজ্ঞানিক তৈরি হলো সেটা বেশি গুরুত্বপূর্ণ।
উলুবেড়িয়া উত্তর বিধানসভায় উলুবেড়িয়া উত্তর বিধানসভায় বিধায়ক নির্মল মাঝি, তার বিধানসভাতেই উনচল্লিশ জন মৃত ভোটার।
পাড়ায় সমাধান পাড়ায় সমাধান ফ্লপ, কালকে বিক্ষোভ হয়েছে।
গোটা বাংলার কি অবস্থা হবে তাহলে?
গোটা বাংলায় মৃত ভোটারে ভর্তি তো মমতা বন্দ্যোপাধ্যায় ওই জন্য তো লাফাচ্ছেন। কারণ এটার এই যে মৃত ভোটার, এই যে লিস্ট বেরোচ্ছে, এই নামগুলো যদি বাদ চলে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তো নিরন্ন হবেন। নিরন্ন ইন the sense যে তার লোকেরা এই ভোটগুলোকে ফেলে দেয়, প্রতি বছর ছাপ্পা দেয়। সবার বাবা মা যারা মারা গেছেন তারা ভোটের সময় ফেরত আছে পশ্চিমবঙ্গে। আমরা মনে করি যে মহালয়ার দিন পিতৃতর্পণ করতে হয়, পূর্বপুরুষ সেই সময় নাকি ফিরে আসে স্বর্গ থেকে জল নেবার জন্য। কিন্তু দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে হিন্দু ধর্মের এই সংস্কৃতি পরিবর্তন হয়ে সবার জন্য নিয়ম হয়ে গেছে যে পিতৃপুরুষ ভোটের দিনই ফিরে আসেন। তাদের সবাই ভোট দিতে সবাই স্বর্গ থেকে নেমে বা জন্নত থেকে নেমে ভারতবর্ষে মাটিতে চলে আসেন, পশ্চিমবঙ্গের মাটিতে চলে আসেন ভোট দেওয়ার জন্য।
পাড়ায় সমাধান কি ফ্লপ? কারণ কোথাও বিধায়ক, কোথাও বিডিওকে ঘিরে কালকে বিক্ষোভ হয়েছে।
তাহলে এটা পাড়ায় আপদ, পাড়ায় আপদ এবং পাড়ায় বিপদ। চোরেরা পাড়ায় যাবে, তৃণমূলের নেতারা পাড়ায় যাবে, তার থেকে দূরে থাকুন, বেঁচে থাকুন।
তৃণমূল যেভাবে
কীর্তি আজাদ চব্বিশ ঘন্টার মধ্যে আবার ফিরিয়ে নিলেন তার।
আমরা দিদির কীর্তি, দাদার কীর্তি সিনেমা দেখেছিলাম, এখন দিদির দৌলতে আর এক কীর্তি আজাদের কীর্তি দেখলাম। থুতু ফেলে কিভাবে চাটতে হয় কীর্তি আজাদ দেখিয়ে দিলেন। বাংলার পলিটিক্স অত সহজ নয় দাদা। বাংলার পলিটিক্সে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে ধার ওখান থেকে ধার করে নিয়ে এসছে, আরো অনেক বিপদ অপেক্ষা করছে, সাবধানে চলুন।
বিহারে
ছাব্বিশের নির্বাচনে রাজ্য
কমিশন ঘেরাও কর্মসূচি।
ইন্ডিয়া জোটে এসআইআর নিয়ে এত আপত্তি কেন?
দেখুন, এসআইআর তো প্রতি এর আগে প্রতি নির্দিষ্ট সময় অন্তর অন্তর হয়েছে। আমি যেটা বারবার বলছি, দু হাজার দুই তিন পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছে এবং তার ফলে কুড়ি লক্ষ মানুষের নাম তখন ভোটার লিস্ট থেকে বাদ গেছিল। এরকম নাচন কোদন তো আমরা দেখিনি, হঠাৎ এখন নাচন কোদন শুরু হয়ে গেছে, যে যার মতো নাচছে।
ছাব্বিশের নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় শাসক দল যেভাবে ভাষা আন্দোলন, এসআইআর নিয়ে আন্দোলনে নামছে, BJP তার পাল্টা কি কোনো আন্দোলন
আপনি টুইট করলেন মন্ত্রীরা সব খাচ্ছে।
সব আন্দোলন ফ্লপ হবে।
কর্মসূচি?
আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে আশ্বস্ত করতে চাই, বাংলার যারা নাগরিক, ভারতের যারা নাগরিক, তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না। বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বাস্তু এসেছেন হিন্দু, তাদের নামও ভোটার লিস্টে থাকবে। সিএ তে অ্যাপ্লাই করুন, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নিন। প্রয়োজনে ভারতীয় জনতা পার্টি আপনাদের সিএ তে ফর্ম ফিল আপে সাহায্য করবে।
আপনি বিমানবন্দরে এলেন, রাস্তা কেমন?
BJP এর পাল্টা কি স্ট্র্যাটেজি নেবে BJP?
BJP আগামী দিনে স্ট্র্যাটেজি ঘোষণা করবে। আমরা অলরেডি ভাবনা চিন্তা করছি। তৃণমূল কংগ্রেসের এই যে লাফালাফি নাচানাচি, এই লাফালাফি নাচানাচি আমরা যে গান চালিয়ে চালাচ্ছে না, সেই গানের বক্সকে বক্সের তারটা কেটে দেবো, দেখবেন গানও বন্ধ, নাচানাচিও বন্ধ হয়ে যাবে।
বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে, উত্তর দমদমে পাঁচ মাসের এক
আপনি কি দুলতে দুলতে এলেন? রাস্তা রাস্তার অবস্থাটা দেখুন।
দেখুন, সরকারই দুলছে, রাস্তায় তো আপনি দুলবেনই। সরকারি এখন দোদুল্যমান, কোথায় যাবে, কার ঘাড়ে পড়বে কেউ বুঝতে পারছে না। সবাই এখন দুলছে, ভোটটা আসতে দিন না, দেখবেন নাগরদোল্লা কোথা থেকে কোথায় যায়।
আপনি টুইট করলেন,
গতকাল উত্তর দমদমে একটি পাঁচ মাসের শিশু জল জমা জলে পড়ে মৃত্যু হয়েছে তার।
হ্যাঁ, বারুইপুর হাসপাতালও জলে ভাসছে।
দু বছর আগে ওই কাছাকাছি এলাকাতেই অগ্নিদগ্ধ হয়ে জলের জন্যই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ছাত্র মারা ছাত্রছাত্রী মারা গেছে। বারবার হচ্ছে, এই অপদার্থদেরকে ভোট দিলে পরে এরকমই হবে। আপনি লক্ষ্মীর ভান্ডার নেবেন আর আপনার ঘরের মেয়ে সুরক্ষিত থাকবে না, আপনার ঘরের বাচ্চা সুরক্ষিত থাকবে না, তারা জলে ডুবে মারা যাবে। শেষ করো।
ছাব্বিশের নির্বাচনের আগে ছাব্বিশের নির্বাচনের আগে আপনারা কি বুথকে
আপনি আপনার
একসাথে, সব একসাথে, একসাথে, সব বিষয়ে জোর আছে,
বেশি বুথকে বেশি জোর দিচ্ছেন?
আপনার টুইট আপনি টুইট করেছেন, একটা ভিডিও দিয়েছেন টুইটে, সেখানে দেখা যায় রাজ্যে একাধিক মন্ত্রী বন্যা পরিস্থিতি দেখতে গেছে, কিন্তু খাওয়া দাওয়া করছেন ওখানে।
একসাথে। এই তো মালদার ঘটনা, মালদায় আমরা উল্লেখ করেছি, সেখানে বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে মোচ্ছব হচ্ছে। তো স্বাভাবিক, খেয়ে অভ্যেস, বালি খায়, ইট খায়, পাথর খায়, সারাদিন তো খেয়েই কাটায় তৃণমূলের নেতা মন্ত্রীরা। তো স্বাভাবিক, যেখানে যাবে সেখানে খাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।